দত্তপুকুরে পারিবারিক বিবাদ মেটাতে গিয়ে ধারালো অস্ত্রের কোপে আহত এক ব্যক্তি, গ্রেফতার দুই। পারিবারিক বিবাদ মেটাতে গিয়ে ধারালো অস্ত্রের কোপে গুরুতর আহত হলেন ছোট জাগুলিয়া বড়া এলাকার বাসিন্দা মমিন আলী। এই ঘটনায় অভিযুক্ত জাহাঙ্গীর আলী এবং তার ছেলে আলমগীর আলীকে গ্রেপ্তার করেছে Dattapukur থানার পুলিশ। ঘটনাটি ঘটে গতকাল সকালে বারাসাত এক নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের বড়া এলাকায় একটি কংক্রিটের বাড়ি তৈরি করা নিয়ে পারিবারিক সদস্যের মধ্যে বিবাদ চলছিল। পরিবারের এক পক্ষ এই বিবাদ মেটানোর জন্য এলাকার বাসিন্দা মমিন আলীকে ডাকেন। মমিন আলী ঘটনাস্থলে গিয়ে বিবাদ মেটানোর চেষ্টা করেন। এরপর তিনি বিড়লা গেট এলাকায় নিজের বাইক নিয়ে দাঁড়ানো অবস্থায় হঠাৎ জাহাঙ্গীর আলী এসে তাকে এলোপাতাড়ি ধারালো অস্ত্র দিয়ে কোপ দেন বলেই অভিযোগ। স্থানীয়রা মমিন আলীকে বাঁচাতে গেলে তারাও আহত হন। গুরুতর আহত অবস্থায় মমিন আলীকে প্রথমে কদম্বগাছি এলাকায় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে সেখান থেকেই বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় গতকালই মমিন আলীর পরিবার Dattapukur থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ জাহাঙ্গীর আলী এবং তার ছেলে আলমগীর আলীকে গ্রেপ্তার করে।
গতকালকে সকাল সাড়ে নটা নাগাদ আমাদেরই পাড়ায় বড়াগ্রামে একটা বাড়িতে জমি বিবাদ নিয়ে একটা ঘটনা ঘটে। সেই মতো করে ওই তাদেরই বাড়ি থেকে দুটো ছেলে এসে জানায়, আমাদেরই এখানে সব ছেলেরা বসেছিল, তাদেরকে জানালে এখানে তিন চারজন যায়, গিয়ে ওদের ওই ঝামেলাটা মেটানোর চেষ্টা করে। মেটানোর চেষ্টা হতে হতে উভয় পক্ষ যখন ঝামেলা না মিটছে এরা চলে আসে, সেখানে বলে দেয় যে আমরা পারবো না, তোরা তোদের ঝামেলা মিটিয়ে নে। তো চলে আসার পরে এই দোকানটার এখানটায় বসেছিল তখন ওরা চার পাঁচজন। বসে থাকতে জাহাঙ্গীর বলে একটি ছেলে, আমাদেরই পাড়ায় বাড়ি, ও ধারালো একটি অস্ত্র নিয়ে মমিন বলে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী আমাদের এখানকার, এবং তার কাছে আমাদের বড়ার কম বেশি প্রায় পঁচিশ তিরিশ জন ছেলে কাজ করে, তাকে এলো পাতাড়ি কোপ মারে ধারালো অস্ত্র দিয়ে। সে মতো অবস্থায় এখানে যারা বসেছিলেন তারা তাকে হসপিটালে নিয়ে যায়। প্রথমে জেএনআরসি কদমগাছিতে নিয়ে গেলে ডাক্তাররা বলে এখানে আমরা রাখতে পারবো না, এমন অবস্থাটা সিরিয়াস ছিল। তারপরে তাৎক্ষণিকভাবে আমরা সকলে এখানে এসে আবার ফের বারাসাতে যাই। বারাসাতে গিয়ে তাকে বারাসাত হসপিটালে ভর্তি করা হয়। ভর্তি করা হলে ডাক্তাররা চিকিৎসা করেছেন, এখন তার অবস্থা খুবই খারাপ। এবং তাৎক্ষণিকভাবে আমরা যখন হসপিটাল থেকে খবর পেলাম যে পুলিশ এসে ওই জাহাঙ্গীরকে এবং জাহাঙ্গীরের ছেলে আলমগীর গাজী না কি নাম যাই হোক ছেলেটার, ওদের দুজনকে পুলিশ এসে অ্যারেস্ট করে নিয়ে গেছে। দেখুন, একটা নিরীহ ভালো ছেলে, ও ব্যবসায়ী এবং এই পাড়া গ্রামের লোকও জানে, এবং শুধু এই পাড়া না, আশেপাশে আপনি বলতে পারেন বারাসাত এক নম্বর ব্লকের ম্যাক্সিমাম লোক জানেন ও একজন ভালো প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং ভালো মতো ব্যবসা করে। তার কাছে আজকে আমার পাড়ার কম বেশি পঁচিশ জন এবং বাইরের আরও আরও একশো জন, কম বেশি প্রায় দেড়শো জনের কাছাকাছি তার কাছে কাজ করে। আজকে তাকে আঘাত করা মানে এই কর্মস্থান থেকে এমনি দেখছেন সারা রাজ্যে কিভাবে আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিকদেরকে তাড়িয়ে দিচ্ছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে একজন বাঙালি ব্যবসায়ীকে পাড়ারই ছেলে এইভাবে হত্যা করার চেষ্টা, মানে কি কারণ এটা আমরাও বুঝতে পারছি না। আশা করি প্রাণে মারার মানে একদম পুরো প্রাণে মারারই চেষ্টা ছিল, মানে কি পরিকল্পনা বলতেও পারেন আপনি। পুরনো কোনো ওর সঙ্গে কোনো বিবাদ না, ওদেরই পাড়ার ঝামেলা, এবং ছেলেটা একজন সমাজসেবী হিসাবে কাজ করে থাকে, সেই মতো ওকে ডাক করিয়েছিল যে এসে একটু মিটিয়ে দাও। ও গিয়ে মেটাতে উভয় পক্ষকে দুজনকে বকাবকি করে চলে আসে। এর হয়তো সেটা খারাপ লাগাতে ও এসে এখানে এলোপাতাড়ি ওকে কোপ মারে। থানায় অভিযোগ কালকে ওর মিসেস মমিন আলীর মিসেস জানিয়েছে, সেই মতো অবস্থাতে পুলিশ নিশ্চয়ই আজকে ওকে কোর্টে তুলবে। আমরা পাড়া গ্রামবাসী হিসাবে এটাই চাই যেন ওকে কঠোরতম শাস্তি দেয়, কারণ এই ঘটনা যেন দ্বিতীয়বার আর এই গ্রামে না ঘটে, সেটার জন্য আমরা পুলিশের কাছে চাইবো যে এই এই সমস্ত ব্যাপারটা যেন দেখে।
কি কারণে এরকম?
দেখেন, আমি তো দোকানদারি করে আমি বাইরে এসে বসেছিলাম, হঠাৎ করে মমিনদা বলে যে ছেলেটা এখানে এসে দাঁড়ালো, এসে তারপরে সারাদিন বলে একটা ছেলে এসে দাঁড়ালো, দুজনে কথা বলছে। বলতে বলতে আমি ওই জায়গায় বসে আছি, আর ওই যে ছেলেটা জাহাঙ্গীর বলে যে ছেলেটা পিছন থেকে আসলো, এসে হঠাৎ করে সাইকেল এখানে দাঁড় করিয়ে ব্যাগের থেকে একটা অস্ত্র বার করছে। তখন আমি ওখানে দেখতে পেয়েছি, কিন্তু দেখতে পেয়ে আমি আসার আগে তার দুটো কোপ ঝেড়ে দিয়েছে। কিন্তু তারপরে আমি কোনো রকম ধাক্কা মেরে ফেলে দেই, ফেলে দেওয়ার পরে ও পালিয়ে যায়। হ্যাঁ, তারপরে রক্ত তো সারা শরীর। এবার আমাকে বলছে যে আমাকে শিগগির বাঁচাও, আমাকে কোনো একটা হসপিটালে আমাকে নিয়ে যাও। তা আমি তাড়াতাড়ি করে কী করবো, আমি জিএ নার্সিংহোম যেটা আমাদের কদম্বগাছি যে আছে ওখানে নিয়ে যাই। ওখানে বললো যে এখানে এই ট্রিটমেন্টটা হবে না, যেহেতু এটা কোপ লাগা কেস, এটা তোমাদের বারাসাতে নিয়ে যেতে হবে। তাই তারপরে আমি আবার ওকে বারাসাতে নিয়ে ভর্তি করে আমি আমার বাড়িতে চলে আসি।
এখন কি পরিস্থিতি আছে?
এখন পরিস্থিতি খুব একটা ভালো না। হ্যাঁ, এখন মোটামুটি ওরা লোকজন গিয়েছে, এখন খবরটা আমরা সত্যি পাইনি। হ্যাঁ,
কি চাইছেন? কি চাইছেন এই ঘটনার পরে কি চাইছেন?
এই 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 ঘটনাটা এটা খুবই লজ্জিত কথা। ও এক পাঁচ ওয়াক্ত হ্যাঁ আজান দেয়, আর ওর হাতে এরকম জিনিস একটা ঘটবে আমরা এটা আশা করিনি। যাক, আইনত যেভাবে ব্যবস্থা করা উচিত সেই ব্যবস্থাটা আমরা আশা করি যেন পুনরায় এই ঘটনাটা যেন আর না ঘটে, এটা আমি প্রশাসনের কাছে আমার আবেদন থাকলো।
তবে এই ঘটনায় জাহাঙ্গীর আলীর স্ত্রী রেহেনা বিবি জানান, প্রথমে মমিন আলী তাদের বাড়িতে এসে মারধর করেছিলেন। সেই রাগের বশেই তার স্বামী ধারালো অস্ত্র দিয়ে মমিন আলীকে কোপ দেয়।
এই শামশের যখন বাড়ায় ওরা বাড়ার দেয়নি, আমার এই চার শাউরিরা, আমার চার শাউরিরা এই যে ঘরটা করছে, এই যে রাস্তার, ওরা এই জায়গাটা একদম ছাড়িনি।
কারা? আচ্ছা,
তখন এই জায়গা একটু শামশেরটা আরও বাড়াচ্ছিল, কালকে পুলিশ এসে কুমড়ে দিয়েছে।
হুম
এবার এইটালে আমাদের আমাদের মনার আব্বা কিছু বলিনি। আমি বলতেছি যে তোমরা শাম মিস্ত্রির বলেছি আমি যে দাদা তোমরা যে শামশেরটা বাড়াচ্ছ, আমাদের এই ঘরটা করার সময় ওরা আমাদের বাড়ার দেয়নি, সেরাম ঝগড়া সেরাম ঝামেলা। তা তবে ওরা ওদের আমরা বলেছি, ওরা শুনিনি। হ্যাঁ, তারপরে ওরা মিস্ত্রি ওদের গিয়ে বলেছে, ওরা তিনটে বিচারক এসে এসে এখানে সেইরকম মারধর আমাদের মনার আব্বার ওদের করে গেছে।
হুম
তারপরে আমাদের মনার আব্বা মেরেছে। হ্যাঁ, ওরা আগে মেরে গেছে তিনজনা, খুব মারা মেরেছে।
আচ্ছা,
সেই আমাদের এই ক্যামেরা লাগানো রয়েছে, আমার ছেলের ফোনেই সব রয়েছে, সব দেখতে পাবে, সব ছেলের ফোনে কীভাবে মেরেছে, কীভাবে ঘুষি টুসি কিল টিল সব মেরে ঠোঁট ফোঁট কেটে গেছে। তারপরে ওদের মারতে গেছে,
কোপ দিল কেন?
কোপ দিল ওই ওই কী বলো মারতে গেছে। তারপরে ওই যে হ্যাঁ তারপরে ওই মারতে গেছে।
হ্যাঁ,
কাকে গ্রেপ্তার করেছে পুলিশ?
আমাদের মনার আব্বার আর আমার ছেলের, জাহাঙ্গীর হোসেন আর আলমগীর হোসেন।
কি কি নাম কি নাম? মঙ্গলবার Dattapukur থানা থেকে জাহাঙ্গীর আলী এবং তার ছেলে আলমগীর আলীকে বারাসাত জেলা আদালতে পাঠানো হয়েছে।